আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হুম, জি, বলা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ দেলয়ার হোসেন।
মোহাম্মদ, বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
দেলয়ার হোসেন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি আহ, বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হুম, বিষয়টা কি?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা জনগণের ব্যাপার, জনগণ প্রতিনিধি যাকে সিলেক্ট করবে তাই তো হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এতে একান্ত বিষয়, এগুলা কথা বলা ঠিক না। কি হবে এগুলা দল নিয়ে কথা বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ এটা মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে দেখা যাবে বা বোঝা যাবে কে আসে,
এটা জনগণের উপর নির্ভর করবে যে কে আসবে।
সিদ্ধান্ত।
যদি ভোট হয়,
হ্যাঁ হ্যাঁ
গত কয়েক বছর তো ভোট ঠিক মতন হয় নাই, ভোট কেন্দ্রে গিয়েও মানুষ ভোট দিতে পারে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যদি ভোট জনগণ যদি দিতে পারে, তখন বোঝা যাবে যে কে হবে।
হ্যাঁ হ্যাঁ
জনগণ যাকে নির্ধারিত করবে সেই হবে।
তখন বোঝা যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে সাহসিকতার সহিত চমৎকার করে একটি কথা আপনি বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।
আপনাকেও ধন্যবাদ।